হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা তো আমার আগের ভ্লগে দেখেইছো যে আমি Jharkhand এসেছি মেকআপের উদ্দেশ্যে। তো এইখান থেকে আমি এখন যাচ্ছি আমার পিসির বাড়ি, 2 ঘন্টা মতো ডিস্টেন্স আছে। তো এখন আমরা যাচ্ছি, আমাদেরকে একটা কাকা পৌঁছে দিয়ে গেল স্টেশনে, তারপর আমরা তিনজনেই চলে গেছিলাম। তারপর ওখান থেকে আমার পিসা আর বাবু এসেছিলো আমাদেরকে নিতে।
সবাইকে কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আছি Jharkhand-এই আছি, তো দুমকা এসেছি, পিসির বাড়ি আছে এখানে। তো পিসির বাড়িতে পুজো আছে, তো এখানে আসছি আমরা ঘুরতে। এখন আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, আর বুনও উঠে পড়েছে, ও হচ্ছে ও এখানে ও বিছানাগুলো গুছিয়ে নিচ্ছে। তো আমি স্নান করে রেডি হয়ে নিচ্ছি, এখন আমি যাই নিচে। তো চেষ্টা করব ব্লগটা কন্টিনিউ করার। 3 দিন পুজো আছে, আজকে ফার্স্ট ডে। তো ফার্স্ট ডেতে এই হচ্ছে আমার লুক, দেখে নাও। আর আজকে এই ইয়েলো কুর্তিটা পরেছি। তো নিচে ডাকছে আমাকে, তাড়াতাড়ি যাই এখন। পরে আমি যদি পারি ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবো, যাই হোক কেউ ফোন দিব যদিও আমি কিছু করতে থাকি। তো আমি এখন নিচে যাই, হ্যাঁ, পরে তোমাদেরকে সবটা দেখাবো, পিসিকেও দেখাবো, হ্যাঁ সব দেখাবো। তো চলো বাই।
কালকে এসে আমি সেরকম কোনো ভিডিও করিনি, এসেই ঘুমিয়ে পড়েছিলাম, রেস্ট করেছি। আর তারপর এই যে বাবুকে এখন রেডি করে দিলাম, বাবু বলতে আমার পিসির মেয়ে, ওকে রেডি করিয়ে দিলাম, কিন্তু ওর নিজের থেকে তো টাচ আপ করতে হবে না, তো তোমরা ওর কথাগুলো একটু শোনো।
क्या लगा रही हो बाबू? किसका है ये?
मेरा छोटा बच्चा का।
तुम्हारा? छोटा बच्चा का है, हम नहीं लगा सकते हैं? नहीं, हम भी तो छोटा बच्चा हैं। हम छोटा बच्चा नहीं है,
नहीं,
हम बड़े हो गए। तुम भी तो बड़ी हो गई, तुम बोली ना कल हम बड़े हो गए।
हम थोड़ा सा छोटे हैं।
थोड़ा सा छोटी हो, ठीक है, रख दो, अभी लगाई ना, हो गया।
শুনেছ ওর কথাগুলো? এগুলো তো কিছুই না, ও যে আরও কত কথা বলে, পারলে শোনাবো। তো যাই হোক, পরে আমি পিসিকে আলতা পরিয়ে দিই, আর ও বলছিল যে দিদি আমিও আলতা পরবো, তো ওকে পরিয়ে দিলাম। ওরা হিন্দি কথা বলে, আমরাও হিন্দি বলি। তো যাই হোক, এখানে কলস রেডি করছিল পূজার, জল ভরতে যাব। এখানে আমরা সবাই কলস নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে তো বলাই হয়নি কি পূজা, তো অবশ্যই বলবো। আর এইটা হচ্ছে আমার পিসি, পিঙ্ক কালার শাড়ি পরেছে না, ওটা হচ্ছে আমার পিসি। আমি এই পিসির বাড়িতেই এসেছি, পুজো আছে। কি পুজো বলে দিই, হনুমান ঠাকুর মানে মন্দির আছে হনুমানজির, কিন্তু আজকে নতুন মূর্তি বসাবে, মূর্তি স্থাপনা, তারপর অষ্টজাম এগুলো আছে, তো সেই জন্যই আসা আমাদের। আর এইটা হচ্ছে আমার পিসির জা এবং ভাসুর, তারাই পুজোতে বসেছিল। তো যাই হোক, পুজোটা অনেক দিন আগেই হয়েছে, আমি ভ্লগটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেল।
এখানে আমরা অন্য এক বাড়িতে মানে কুয়া আছে সেখানে এসেছিলাম জল ভরতে। পুজোটা বড় করেই হচ্ছে, আর আমাদের বিয়েতে আসা বলে এদিকে আসা হলো, না হলে এত দূর থেকে পুজোর জন্য আসা হতো না, সেটা জানি ভালো মতোই। তো বিয়েতে আসলাম দেখে পিসির বাড়ি যেতে পারলাম। তো যাই হোক, এখানে দেখো বাবু আমাদের কলস নিয়েছে, মানে এখানে ছোটোর থেকে বড়রা সবাই কলস নিয়েছিল। তারপর আমিও নিয়ে নিলাম, বুনুকেও দিয়ে দিল কলস। তো এখানে এসে পুজো করে জল মানে কুয়ার থেকে ভরে এখন সবাই কলস নিয়ে আবার সেই মন্দিরের ভিতর থেকে যেখানে পুজো হচ্ছে ওখানে আর কি যাব। দেখেছো কত পিচ্চি পিচ্চি বাচ্চারাও এখানে কলস নিয়েছে, কি ভালো লাগছে না? এই তো আমরা এখন জল ভরে চলে এসেছি। আর পুজোটা এই বড় জায়গাটাতে হবে, কারণ মন্দিরটা ছোট না, তো সেইখানে ঠাকুরের নামে পুজোটা আর কি এইখানে হবে, যজ্ঞ হবে। তারপর জল ভরে আসার পর আমাদেরকে প্রসাদ দিয়েছিল, এটা মানে বাড়িতে পুজো করার প্রসাদ ছিল, তো সেটা দিল, আমরা খেয়ে তারপর এখানে বসে গল্প করছিলাম। এর মধ্যেই পিসিরা বলল যে তোরা খেয়ে নে, আমরা উপোস করিনি, জল ভরে এসে খেয়ে নিয়েছিলাম। তো এই দেখো সবাই এখানে খেতে বসে পড়েছে। তো সেদিন ব্রেকফাস্টে ছিল ঘুগনি, মুড়ি আর তার সাথে এই আলুর পকোড়া। তারপর বাইরে এসে দেখি এখানে পুজো স্টার্ট হয়ে গেছে। তারপর এইখানে যে নতুন মূর্তিটা আছে এই মূর্তিটাকে স্নান করানো হবে, তাই এখানে রেডি করছিল। এই যে এইটা হচ্ছে নতুন মূর্তিটা যেটা স্থাপনা হচ্ছে, আর এইখানে পুরানো মূর্তিটা বের করে নিয়েছে, এটাকে এখন বিসর্জন করতে নিয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে মন্দির, যেটা তখন তোমাদেরকে বললাম না যে মন্দির আছে, তো সেই ঠাকুরের নামে ওখানে পুজোটা হচ্ছে। তো এইখানে স্থাপনা কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট। এই যে ঠাকুরকে কি সুন্দর লাগছে না, খুব সুন্দরভাবে সাজিয়েছিল। তারপর এই যে এইখানে আরতি হচ্ছিল, এরপরেই পুজো সম্পন্ন হয়।
তারপর পুজো কমপ্লিট হওয়ার পর এখানে একে একে সবাই আমরা প্রণাম করে নিই। তো বেশ ভালো কাটলো আজকের দিনটা। পুজো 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 থাকলে এমনিই ভালো লাগে। তারপর আমরা সবাই দুপুরের খাবার দাবারটা খেয়ে সন্ধেবেলা এখন খাচ্ছিলাম ভেজ কাটলেট, যেটা ভীষণই টেস্টি হয়েছিল।
फोटो खींच रही है।
हाँ।
तो हेलो गाइस, कैसे हो आप लोग?
हेलो गाइस, हम कैसे हो?
अब बांग्ला में बोलो, কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো তোমরা?
ভালো আছো ধন্যনা।
বলো, আজকে আমাদের বাড়িতে
আজকে বানাতে এসেছে
পূজা আছে, তোমরা আসো।
পূজা আছে, তোমার আছে।
तुम हिंदी में बोल दो ना, बोलो हम लोग का घर में पूजा है, आओ प्रसाद खाने। बुलाओ, बुला दो उन लोगों को, बोलो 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 आज हम लोग का घर में पूजा है,
आज हम लोग का घर में पूजा है,
बुलाओ उन लोगों को, आओ प्रसाद खाने।
आप प्रसाद खाने।
ठीक है,
हाँ ठीक है, बाय।
बाय। अभी हम खाना खाते हैं,
अभी हम खाना खाते हैं, बाय बाय
बाय बाय bye bye. এই বুনু এত সুন্দর কথা বলে, আমি মানে হঠাৎ করে হয়ে বলে না, তো আমি নিতে পারি না ক্লিপগুলো, কিন্তু আমি চেষ্টা করব কখনো ওর কথাগুলো রেকর্ড করার। হ্যাঁ, তোমরা শুনবে ওর কথা, এত সুন্দর ওর কথা, সব কথার অ্যান্সার থাকে ওর কাছে। আমি চেষ্টা করব।
ठीक है।
दीदी की করছে ना, दीदी क्या कर रही है ना? तुम्हारा घर कहाँ है बोलो, जोर से बोलो, जोर से बोलो।
दुकान। दुकान।
दुमका। अच्छा, और ये किसका घर है?
मेरा।
इसका घर है। किस कौन बनाया?
मेरे पापा बनवाए।
पापा बनाया है। तुम पापा की क्या हो?
प्यारी बिटिया।
प्यारी बिटिया।
তারপর এই যে এখন আমরা না খাওয়া দাওয়া করে সবাই এমনি শুয়ে বসে গল্প করছিলাম আর কি। তো তারপর পিসা আর বাবু গেছিলো বাজার, হ্যাঁ বাজার থেকে বুনুর জন্য কেক নিয়ে এসছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে bunur birthday ছিল, তাই আর কি পিসা কেক নিয়ে এসেছিলো। বাড়িতে থাকলে bunur birthday বলে আমরা কিছু তো করতাম, কিন্তু এইখানে তো আমি আর কিছু করতে পারছি না না। তো পিসি পিসা যে দিনটাকে ব্যর্থ যেতে দেয়নি, ওরা ছোট করে হলেও একটা সেলিব্রেশন করেছে, কেক নিয়ে এসেছিলো, খুব ভালো লেগেছে, আমারও বেশ ভালো লেগেছে, মাদেরও ভালো লেগেছিলো, মা বাবাও ভিডিও কলে ছিল, দেখেছিল, তো মা বাবারও বেশ ভালো লেগেছে যে হ্যাঁ একটা ছোট করে বার্থডে হয়েছে। আর দেখো কেকটা এত সুন্দর এনেছে চয়েস করে, কি সুন্দর একটা কেক, মানে খুব কিউট একটা কেক এনেছিল। ফার্স্টে সেলিব্রেশনটা উপরের রুমেই হওয়ার কথা ছিল, তাই এখানে আমরা সব কিছু রেডি করে নিয়েছি। আর মা বাবাকে ফোন করেছিলাম যে ওরা লাইনে থাকার জন্য, কারণ বাইরে আছি না, মা বাবাকে ছাড়া বার্থডের দিনে তো খারাপ লাগছিলো বোনের একটু। তারপর পিসি এসে বলল যে নিচের রুমে সবাই আছে, ওখানেই কেক কাটিংটা করি। তো আমরা এখন কেক চাই সব কিছু নিয়ে নিচের রুমে চলে যাই। এই তো বুনু এখন বসে পড়েছে কেক কাটতে। এরপর পিসি ফোঁটা দিয়ে আশীর্বাদ করে নিল। এখন হবে কেক কাটিং। মা বাবা দুজনে ভিডিও কলে ছিল, আর এদিকে আমি ভিডিও করছিলাম, মাদেরকেও দেখাচ্ছিলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Piya, happy birthday to you.
Cake cutting complete হয়ে যাওয়ার পর পিসি বুনুকে কেক খাইয়ে দিল, তারপর বুনু, পিসি, বাবু, পিসা সবাইকে কেক খাইয়ে দিল। এরপর কেক কেটে কেটে বাটিতে বেড়ে দিচ্ছে, বুনু হাতে হাতে সবাইকে দিয়ে দিবে। তো বুনুর বার্থডেটা বেশ ভালোই কাটলো, সারপ্রাইজিংলি একটা সেলিব্রেশন হলো। আমরা তো ভাবিনি কিছু হবে বলে, কিন্তু পিসি পিসা এটাও করলো, তো এটাই অনেক আমাদের জন্য। তো বেশ ভালো কাটলো আজকের দিনটা, পুজো, তার সাথে বুনুর বার্থডে। তো তারপর সবাই কেক খাওয়ার পর এখন আমরা চলে যাই ডিনার করতে। আজকে রাতে ডিনারে ছিল রুটি, ঘুগনি, আলু ভাজা, মিক্স তরকারি আর পুটাল।
আজকে হচ্ছে ডে 1, তো ব্লগটা সারাদিন অল্প অল্প করে করার চেষ্টা করলাম। তো কালকে ডে 2 পুজো, কীর্তন হবে হয়তো, তো আমি চেষ্টা এন্ড করতে দিচ্ছে না, আমি কিছু বললেই বলে কি ক্যা বল রही है রে, ও মানে বুঝতে পারছে না আমি কি করছি, বুঝছো? বলো ইধর ইধর आओ, इधर आओ, बोलो सब्सक्राइब कर देना
सब्सक्राइब कर देना,
और लाइक कमेंट
लाइक कमेंट
share कर देना, शेयर
शेयर कर देना,
और मेरा दीदी को
मेरा दीदी का सपोर्ट करना।
सपोर्ट करना। Bye, good night बोल,
Bye, good night,
bye bye.
bye bye.
Bunu এখন নিয়ে যাচ্ছে ওকে, ও আমাকে ভিডিও এন্ড করতে দিচ্ছিল না, না ভিডিও কলে ও কথা বলে ক্যা বল রही है তুম। তো যাই হোক, তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আজকে ছিল ডে 1, আর আমরা কালকে এসেছি, তো কালকে আর কোনো ভিডিও করিনি। তো আজকে পূজা ছিল, অল্প অল্প করে ভিডিও করার চেষ্টা করলাম। নতুন জায়গায় ভিডিও করতে লজ্জাও লাগে, তো যাই হোক অল্প অল্প করে করলাম। আর কালকে হচ্ছে ডে 2, হয়তো কীর্তন হবে, তো চেষ্টা করব কিছু ক্লিপ নেওয়ার। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।